ত্রিপুরার মাটিতে আবারও উদয় হয়েছে এক নতুন জিমন্যাস্টিক তারকা। দীপা কর্মকারের পর এবার চারটি স্বর্ণপদক জিতে ইতিহাস গড়লেন শ্রীপর্ণা দেবনাথ। মহারাষ্ট্রে অনুষ্ঠিত জাতীয় জুনিয়র ও সিনিয়র জিমন্যাস্টিক প্রতিযোগিতায় ছিয়ানব্বই জন প্রতিযোগিনীর মধ্যে জুনিয়র বিভাগে প্রথম স্থান অধিকার করে চারটি স্বর্ণপদক জয় করেন শ্রীপর্ণা। ত্রিপুরা থেকে অংশগ্রহণকারী দুই কন্যা শ্রীপর্ণা দেবনাথ ও জুয়েল আচার্যের মধ্যে শ্রীপর্ণার এই অসাধারণ সাফল্যে রাজ্য জুড়ে গর্বের ছোঁয়া। আজ আগরতলার এনএসআরসিসি হলে তাকে সংবর্ধনা জানানো হয়। আগামী দিনের দীপা কর্মকার হতে প্রস্তুত শ্রীপর্ণা, যার স্বপ্ন এখন আকাশ ছোঁয়া। ত্রিপুরার সোনার মেয়েদের এই জয় ত্রিপুরা ও ভারতের ক্রীড়াক্ষেত্রকে আরও সমৃদ্ধ করবে, এই আশা রাখি।
গুরুকে আমার প্রণাম। আমি মা মুম্বাই গেছিলাম, পুনেতে। ওইখানে জুনিয়র সিনিয়র জিমন্যাস্টিক্সের ন্যাশনাল হয়েছিল। সেখানে আমি অলরাউন্ড বেস্ট হই এবং ফাইনালে, অ্যাপারেটাস ফাইনালে ফ্লোর, ভল্টিং, বিমে আমি ফার্স্ট হই। আমার টোটাল চারটা মেডেল হয়, অলরাউন্ড বেস্ট আর অ্যাপারেটাস ফাইনালে তিনটা গোল্ড।
জুনিয়রে প্রায় নাইনটি সিক্স জিমনাস্টের মতন প্রতিযোগিতা করেছে সারা ভারতবর্ষ থেকে। আমাদের রাজ্যের মেয়ে শ্রীপর্ণা দেবনাথ এক নম্বরে এসে গোল্ড মেডেল এনেছে রাজ্যের জন্য। তারপরে ফাইনালে উঠেছে তিনটা অ্যাপারেটাসে, ভল্টিং টেবিল, ফ্লোর এক্সারসাইজ এবং ব্যালেন্সিং বিম, এই তিনটাতে সে গোল্ড মেডেল পেয়েছে। চারটে গোল্ড মেডেল হয়েছে। দীপা কর্মকারের পরে আমাদের রাজ্যে এই প্রথম এত বড় একটা রেজাল্ট হয়েছে। দীপা কর্মকার প্রায় সাত থেকে আটবার পাঁচটা করে গোল্ড মেডেল এনেছিল। শ্রীপর্ণা এবার চারটা গোল্ড মেডেল এনেছে। ওকে আরও হার্ড পরিশ্রম করতে হবে এবং আমি মনে করি আমাদের এই জিমন্যাস্টিকের সাথে আমাদের রাজ্যের স্পোর্টস কাউন্সিল, ক্রীড়া দপ্তর, gymnastic association, government of ত্রিপুরার সাথে আছে, আমাদেরকে সাথ দেবে। আমরা সেই সুবাদেই আগামী দিন আরও এগিয়ে নেব, নিয়ে যাব gymnastics.